তোর লঙ্গি টঙ্গি জাঙ্গিয়ে টাঙ্গিয়ে খুলি একেবারে মনে মানে ন্যাংটা ন্যাংটা তোকে এলাকা মানে ঘুরি দেখাই।
মুইও যদি তোকে আর কোনোদিন দেখাও তাহলে নাংটে গেছি তোর লুঙ্গি খুলি নিয়ে জাঙ্গিও খুলি নিয়ে ঘন্টাটা ধরে টানি মানুষক গ্রামে গ্রামে ঘুরি দেখায়, মনে থুইস।
মুই ছোট করনু মোর বোন কোনা দেখতে দেখতে বড় করনু। আর ঝন্টু রে একেবারে মানে ওর বাড়িতে কিছু নাই, ও মোর বাড়িতে আইসে মোর বাড়িতে যায়, আর ভাই ভাই তো এলাকারে ভাই ব্রাদার আইসে যায় ভাত টাত খায়। ঠিক আছে, তলে তলে টেম্পু চালাইছে, মুই তো জানো না। মোর বইনের ভাগ মুই কেন দাং, মুই কি বিয়াও দিছু? মুই তো বিয়াও দাং নাই, তা অতএব মুই ভাগও দিয়ে না। মোর বোন যেমনি গেছে ওইভাবে যাও। পুলিশে নিয়ে জমি খুনা লিখে নেছে। আজ ওরে ভুইও যায়, মোর ভুই কেন মোরে ভুই, যে একেবারে ওরে ধান গাছে না ধানের মুড়ে পর্যন্ত কাটি নিয়ে যান। দেখো
বাইগান।
হ্যাঁ, এই ফটিক মোরে বোনক বিয়ে করছে, মোর বোন বলে পাত্তা দে না, সেই চেংড়া কি করছে পাত্তা না দে দেখে বিষ খায় মারা যায়। নানান বিধি কিসে কাহিনী। সেনাবাহিনী বেলে মেম্বার চেয়ারম্যান বাল বোতল আনে আনি একেবারে কাম কোনা একটা শাড়ি নিয়ে ওই জমি কোনা নেল মোর কানি কারি নিছে। এইখানে জমি কি ওরে আজকে এই যে কালচে ধরে এসছুম, বস্তা তো বাড়ি এলি দেন নিয়ে বলে ঝগড়া লাগবে। এই লঙ্গিত আছে না, এই লঙ্গিত কাটি নে নিয়ে যাংসল থাকিস।
বাইগান।
ওরে জমি, ওরে জমি কেন, ওরে জমি থাকিস। এই বড় বড় গুলি কাটা লাগবে।
ডালা ডালা রঙের ডালা গো, ডালা আমার গলার মালা গো, ডালা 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 রঙের ডালা গো।
আজ এখানে কাটতে কাটতে গোটায় পাইয়ে ঠাকি দিম না আজ কাটুন।
হ্যাঁ, ঠকতে ঢুকুত নি মাথাটা তো গরম হয়েছে, গোড়া এখান কাটি ফেলে এই মাথা কাটি ভাই। হ্যাঁ, ওখানে মোর ভুই বাইত রে। ও ওটা কেন তুই রে? তুই এটা কেন? এই তুই এটা কেন আসিস? হ্যাঁ, তুই কেন আমার ভুইত কেন তুই? হ্যাঁ, বোনটেক নিছিস নিছিস, এখন তুই যে জমি গিয়ে ওয়াবাড়ি কাটতে পেরেছিস, ফাজলে আমি শুকিয়ে দিছিস।
তোর হাতত কেন রোয়া রে? হ্যাঁ, তোর হাতত কেন রোয়া থাকবে? মোর বইনের ইয়েত মুই কি করছুম করছুম কোনটা শেষ করছিস? এলে কি কাটছিস রে? হ্যাঁ, মানে তুই এলে তুই কারে, তুই এলে কারে কাটছিস?
হ্যাঁ, এলে কার কাটছুম, কার কাটছুম মানে আমার জমি আমার কাটবে নাই? হ্যাঁ, এলে কি তোর সম্পত্তি? এ তুই ওয়া কাটছিস? হয় ওয়া নাই তুই কাটছিস, তা কি হইছে? আমার সম্পত্তি তো আমার হইছে, আমার কাটবে নাই, আমরা 100 বার কাটবো, তোর সমস্যা কি?
আরে তুই তো মোর মাথাটা তো গরম কর, মুই তো কি খাইম নাকি রে? হ্যাঁ, এ তুই তোর বাপের সম্পত্তি রোয়া কাটছিস,
তুই কি তোর বাপের সম্পত্তি দিয়ে ওয়া কাটছিস? হয়
মুই মোর বইনের সম্পত্তি রোয়া কাটছুম, মুই তোর কাটছুম রে?
মোর বইনের সম্পত্তি দিয়ে কাটছুম।
তুই যদি আর এই কাম কোনোদিন করিস তোর লঙ্গি টঙ্গি জাঙ্গিয়ে টাঙ্গিয়ে খুলি একেবারে মনে মানে ন্যাংটা ন্যাংটা তোকে এলাকা মানে ঘুরি দেখাই।
মুইও যদি তোকে আর কোনোদিন দেখাও তাহলে নাংটে গেছি তোর লুঙ্গি খুলি নিয়ে জাঙ্গিও খুলি নিয়ে ঘন্টাটা ধরে টানি মানুষক গ্রামে গ্রামে ঘুরি দেখায়, মনে থুইস। তোকে যদি আর কোনোদিন দেখাও তাহলে তোর অবস্থা খারাপ আছে, মনে থুইস কথাটা।